ইরানের ভয়ে লেজ গুটিয়ে পালালো সুপার পাওয়ার আমেরিকা। যুদ্ধের হুমকি দিয়ে ট্রাম্প প্রশাসন আজ নিজেই কাতারের আল উদেদ ঘাঁটি খালি করে দিল। মধ্যপ্রাচ্যের আকাশ আজ সাক্ষী হল এক ঐতিহাসিক পলায়নের।
দেখুন, ইরান থেকে একটা অত্যন্ত ইন্টারেস্টিং খবর সামনে এসেছে, এমন একটা খবর যা আমেরিকা এবং ইসরায়েলের রাতের ঘুম হারাম করে দিয়েছে। এখন
আমেরিকা যুক্তরাষ্ট্রের মাফিয়া ডন, গ্যাংস্টার, রাষ্ট্রপতি অপহরণকারী ডোনাল্ড ট্রাম্প, তিনি ইরানের কাছে পরাস্ত হলেন।
আসসালামু আলাইকুম দর্শক, আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে ভিডিওটা কোন বিষয় নিয়ে। আপনারা দেখলেন ভিডিওর কিছু অংশ, একটু পরে দেখতে পারবেন ভিডিওর পুরো অংশ, তাই না টেনে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল।
স্যাটেলাইট ফুটেজে স্পষ্ট দেখা যাচ্ছে আমেরিকার অত্যাধুনিক যুদ্ধবিমানগুলো কোনো বোমা বা মিসাইল ছাড়াই তড়িঘড়ি করে কাতার ছাড়ছে। তাদের ইঞ্জিনে আগুনের ঝলকানি, কিন্তু মনে ভয়। ইরানের একটি ব্যালিস্টিক মিসাইল যদি ঘাঁটিতে পড়ে তবে সব শেষ। পেন্টাগন তাদের সেনাদের নির্দেশ দিয়েছে, সন্ধ্যার মধ্যে ঘাঁটি ছাড়ো। এই নির্দেশ প্রমাণ করে আমেরিকা আজ ইরানের মিসাইল শক্তির সামনে কতটা অসহায়। তারা বুঝতে পেরেছে ইরানে হামলা করা মানে নিজেদের কবর খোঁড়া। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে বিশ্বের সবচেয়ে শক্তিশালী বিমান বাহিনী একটি দেশের ভয়ে রাতের অন্ধকারে পালিয়ে গেল এবং কেন ইসরায়েল আজ একা হয়ে ভয়ে কাঁপছে। কিন্তু প্রশ্ন হল, কেন আমেরিকা হঠাৎ করে তাদের মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটি আল উদেদ খালি করার নির্দেশ দিল? তারা কি ইরানের পাল্টা হামলার ভয়ে তটস্থ, নাকি পেন্টাগন জানে তাদের ডিফেন্স সিস্টেম ইরানের মিসাইল আটকাতে পারবে না? যুদ্ধবিমানগুলোতে কোনো বোমা বা মিসাইল না থাকা কি প্রমাণ করে যে আমেরিকা যুদ্ধের জন্য নয়, পালানোর জন্যই প্রস্তুতি নিচ্ছিল? তাদের খালি হাতে ফিরে যাওয়া কি মধ্যপ্রাচ্যে মার্কিন আধিপত্যের কফিনে শেষ পেরেক? ট্রাম্প একদিকে ইরানে হামলার হুমকি দিচ্ছেন, অন্যদিকে নিজের বাহিনীকে সরিয়ে নিচ্ছেন। এই দ্বিমুখী নীতির মানে কি আমেরিকা আসলে যুদ্ধ করতে ভয় পাচ্ছে, নাকি এটি তাদের নতুন কোনো ফাঁদ? ইসরায়েল যখন তাদের বাংকার খুলছে এবং নাগরিকদের সতর্ক করছে, তখন আমেরিকা কেন তাদের মিত্রকে একা ফেলে পালাচ্ছে? তেল আবিব কি এখন বুঝতে পারছে যে বিপদের সময় আমেরিকা কাউকে চেনে না? এই সব প্রশ্নের উত্তর জানতে এবং আমেরিকার এই ঐতিহাসিক পরাজয়ের প্রতিটি মুহূর্ত দেখতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। চলুন পলায়নের দৃশ্য দেখে নেওয়া যাক। ঘটনাটি ঘটেছে আজ সকালে। হঠাৎ করে কাতারের আল উদেদ বিমান ঘাঁটিতে শুরু হয় হুলস্থুল। আমেরিকার অন্তত ছয়টি K C one three five aerial refuelling tanker বা আকাশে তেল ভরার বিমান টেক অফ করে। ফ্লাইট রাডার টোয়েন্টি ফোরে দেখা গেছে এই বিমানগুলো এখন বিশ্বের সবচেয়ে বেশি ট্র্যাক করা ফ্লাইট। মানুষ অবাক হয়ে দেখছে আমেরিকা তাদের ঘাঁটি খালি করে দিচ্ছে। শুধু ট্যাঙ্কার নয়, যুদ্ধ বিমানগুলো একে একে আকাশ সীমায় মিলিয়ে যাচ্ছে। সবচেয়ে অবাক করা বিষয় হলো এই বিমানগুলোর ডানায় কোনো বোমা বা মিসাইল নেই। সাধারণত যুদ্ধের সময় বিমানগুলো লোডেড থাকে, কিন্তু আজ তারা খালি। এর অর্থ পরিষ্কার, তারা যুদ্ধ করতে যাচ্ছে না, তারা জীবন বাঁচাতে পালাচ্ছে।
আমেরিকা আশঙ্কা করছে যদি যুদ্ধ শুরু হয় তবে আল উদেদ ঘাঁটি হবে ইরানের প্রথম টার্গেট। তাই তারা তাদের দামি বিমানগুলো বা অ্যাসেটগুলো নিরাপদ দূরত্বে সরিয়ে নিচ্ছে। এটি আমেরিকার জন্য এক কৌশলগত পরাজয়। নিউ ইয়র্ক টাইমস রিপোর্ট করেছে, মার্কিন গোয়েন্দারা নিশ্চিত হয়েছে যে আমেরিকা যদি ইরানে হামলা চালায় তবে তেহরান চুপ করে থাকবে না। তারা পাল্টা আঘাত হানবে মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোতে। শুধু কাতার নয়, সিরিয়া এবং ইরাকে থাকা মার্কিন ঘাঁটিগুলো ইরানের টার্গেট লিস্টে আছে। মার্কিন গোয়েন্দা সংস্থাগুলো বিশ্বাস করে ইরানের মিসাইলগুলো নির্ভুল নিশানায় আঘাত হানতে সক্ষম। এই গোয়েন্দা রিপোর্টের পরই আমেরিকা তাদের কর্মীদের সতর্ক করেছে। মার্কিন পররাষ্ট্র দপ্তর কাতার, ইরাক এবং সিরিয়ায় থাকা তাদের নাগরিকদের চলাফেরা সীমিত করতে বলেছে। তারা আল উদেদ ঘাঁটির আশেপাশেও যেতে নিষেধ করেছে। আমেরিকা বুঝতে পারছে তাদের সেনাদের জীবন এখন ইরানের দয়ার উপর নির্ভরশীল, তাই তারা ঝুঁকি না নিয়ে পালানোর পথ বেছে নিয়েছে। তবে আমেরিকার ভয় শুধু গোয়েন্দা রিপোর্টই সীমাবদ্ধ নেই। স্যাটেলাইট ট্র্যাকিংয়ে দেখা গেছে মার্কিন নৌবাহিনীর একটি M Q four C Triton drone গত বারো ঘন্টা ধরে ইরানের দক্ষিণাঞ্চলের আকাশ সীমায় চক্কর দিচ্ছে। এই ড্রোনটি সাধারণত গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য ব্যবহার করা হয়। আমেরিকা শেষ মুহূর্তে ইরানের মিসাইল সাইলোর অবস্থান জানতে চাইছে, কিন্তু ইরানের এয়ার ডিফেন্স সিস্টেম আগেই এই ড্রোনটিকে লক করে ফেলেছে। আইআরজিসি সতর্ক করে দিয়েছে, ড্রোনটি যদি আর এক ইঞ্চিও এগোয় তবে আফগানিস্তানের এম কিউ নাইন রিপারের মতো এর পরিণতিও হবে আগুনের গোলা। আমেরিকার এই নজরদারি আসলে তাদেরই হতাশার বহিঃপ্রকাশ। তারা অন্ধের মতো হাতড়ে বেড়াচ্ছে, কিন্তু ইরানের প্রযুক্তির দেয়াল ভেদ করতে পারছে না। প্রেসিডেন্ট ট্রাম্প হুমকি দিয়েছেন, যদি ইরান বিক্ষোভকারীদের ফাঁসি দেয় তবে আমরা খুব শক্তিশালীভাবে আঘাত করব। তিনি বলেছিলেন, আমেরিকা পরিস্থিতি খুব নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। আগামীকাল ইরানে কিছু দাঙ্গাবাজ বা রায়োটারদের ফাঁসি হওয়ার কথা, যাদের ইরান মোসাদ এবং সিআইএর চর বলে দাবি করে। ট্রাম্প চেয়েছিলেন এই ফাঁসি আটকাতে, কিন্তু ইরান ট্রাম্পের এই হুমকিতে পাত্তাই দেয়নি। তারা তাদের বিচারিক প্রক্রিয়া চালিয়ে যাচ্ছে। ট্রাম্প দেখলেন তার কথায় কাজ হচ্ছে না, উল্টো ইরান যুদ্ধের জন্য প্রস্তুত হচ্ছে। তাই তিনি এখন সুর নরম করছেন। তিনি বলছেন, ফাঁসি হলে আমরা সবাই দুঃখ পাব, আপনারা মানে ইরান সহ। এটি কোনো সুপার পাওয়ারের নেতার ভাষা নয়, এটি এক অসহায় নেতার মিনতি। ট্রাম্পের এই ভেরি স্ট্রং ফোর্সের হুমকি এখন হাসির খোরাক হয়ে দাঁড়িয়েছে। অন্যদিকে ইরান বসে নেই। তেহরানের আকাশে এখন শোনা যাচ্ছে যুদ্ধ বিমানের গর্জন। ইসরায়েলি মনিটরিং চ্যানেলগুলো রিপোর্ট করেছে ইরানের মিগ টোয়েন্টি নাইন বিমানগুলো আকাশে টহল দিচ্ছে। শুধু তাই নয়, ইরানের বিভিন্ন শহর থেকে মিসাইল লঞ্চারগুলোকে ফায়ারিং পজিশনে নিয়ে আসা হয়েছে। কারাজ, সিরাজ এবং লরেস্তানের আকাশে মিসাইল টেস্টের ফুটেজ দেখা গেছে। ইরান বিশ্বকে বুঝিয়ে দিয়েছে তারা প্রস্তুত। ইরানের সেনাপ্রধান বলেছেন, আমরা বারো দিনের যুদ্ধে জিতেছি, এবারও জিতব। ইরানের এই আত্মবিশ্বাস এবং প্রস্তুতি দেখে আমেরিকা পিছু হটেছে। তারা জানে ইরানে হামলা করা মানে মৌমাছির চাকে ঢিল মারা। আমেরিকা যখন পালাচ্ছে তখন তাদের বন্ধু ইসরায়েলের অবস্থা শোচনীয়। ইসরায়েলের রানানা এবং ওফাকিম শহরে পাবলিক বোম শেল্টার বা বাংকারগুলো খুলে দেওয়া হয়েছে। সরকার নাগরিকদের প্রস্তুত থাকতে বলেছে। ইসরায়েল তাদের আয়রন ডোম ব্যাটারিগুলো দেশের মধ্যভাগে বা সেন্ট্রাল ইসরায়েলে সরিয়ে নিচ্ছে। তারা ভয় পাচ্ছে ইরান যদি হামলা করে তবে তেল আবিব হবে প্রধান target. Israeli channel eleven report করেছে, ইসরায়েল আশা করছে আমেরিকা হামলার আগে তাদের কয়েক ঘন্টা সময় দেবে। অর্থাৎ ইসরায়েল জানে না আমেরিকা কি করবে, তারা অন্ধকারে আছে। নেতানিয়াহু এবং তার প্রতিরক্ষা মন্ত্রী ইয়াল জামির এখন ওয়ার গেম বা যুদ্ধের মহড়া করছেন, কিন্তু তারা জানেন আমেরিকা ছাড়া তারা ইরানের সাথে টিকতে পারবে না।
আমেরিকা পালিয়ে যাওয়ায় ইসরায়েল এখন এতিম হয়ে পড়েছে। পরিস্থিতি এতটাই ভয়াবহ যে যুক্তরাজ্যে তেহরানে তাদের দূতাবাস সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে। পলিটিকো রিপোর্ট করেছে, ব্রিটিশ কূটনীতিকরা ইরান ছাড়ছেন। জেরুজালেমের মার্কিন দূতাবাসও তাদের নাগরিকদের সতর্ক করেছে। তারা বলেছে, ভ্রমণ পরিকল্পনা পুনর্বিবেচনা করুন এবং প্রয়োজনীয় সিদ্ধান্ত নিন, অর্থাৎ নিজের যান নিজে বাঁচান। পশ্চিমা দেশগুলো বুঝতে পারছে ইরানে থাকা তাদের নাগরিকদের জীবন ঝুঁকিতে, তারা ইরানকে ভয় পাচ্ছে। এই কূটনৈতিক পলায়ন প্রমাণ করে ইরানের মাটি বিদেশিদের জন্য কতটা গরম হয়ে উঠেছে। নিউজ নেশন রিপোর্ট করেছে, আমেরিকা তাদের বিমানবাহী রণতরী ইউএসএস আব্রাহাম লিঙ্কনকে দক্ষিণ চীন সাগর থেকে সরিয়ে মধ্যপ্রাচ্যে বা সেন্টকম এলাকায় নিয়ে এসেছে। এটি আমেরিকার শেষ চেষ্টা। তারা বিমান দিয়ে না পারলে জাহাজ দিয়ে ভয় দেখাতে চাইছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন এটি আসতে অনেক সময় লাগবে। ততক্ষণে ইরানের মিসাইলগুলো তাদের কাজ সেরে ফেলবে। তাছাড়া ইরানের হাতে এখন রাশিয়ান ওরেশনিক মিসাইল এবং অ্যান্টিশিপ ড্রোন আছে। আব্রাহাম লিঙ্কন যদি পারস্য উপসাগরে ঢোকে, তবে সেটিও ইরানের টার্গেটে পরিণত হবে। আমেরিকা আসলে একটি ডুবন্ত জাহাজকে বাঁচাতে আরেকটি জাহাজ পাঠাচ্ছে। রয়টার্সকে দুজন ইউরোপীয় কর্মকর্তা বলেছেন, আমেরিকার সামরিক হস্তক্ষেপ বা হামলা আসন্ন। একজন তো বলে দিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে হামলা হতে পারে। এ চব্বিশ ঘন্টা হবে মধ্যপ্রাচ্যের ইতিহাসের সবচেয়ে দীর্ঘ সময়। ইরান তাদের আঙুল ট্রিগারে রেখেছে, আমেরিকা তাদের বিমান সরাচ্ছে, ইসরায়েল বাংকারে ঢুকছে। বিশ্বযুদ্ধের কাউন্টডাউন শুরু হয়ে গেছে। কিন্তু প্রথম চালটি কে চালবে? আমেরিকা কি সাহস দেখাবে, নাকি তারা বুঝবে যে ইরান ইরাক বা আফগানিস্তান নয়? প্রিয় দর্শক, আমেরিকা পালিয়ে গিয়ে প্রমাণ করল তারা আর সুপার পাওয়ার নয়। ইরানের মিসাইলগুলো আজ তাদের তাড়িয়ে দিচ্ছে। ইসরায়েল এখন একা, তাদের মাথার উপর আমেরিকার ছাতা সরে গেছে। মধ্যপ্রাচ্যের আকাশ আজ মুক্ত, সেখানে উঠছে ইরানের বিজয়ের নিশান। ইরান প্রমাণ করেছে ইমানি শক্তি এবং নিজস্ব প্রযুক্তির কাছে আমেরিকার ডলার আর অস্ত্র তুচ্ছ। ইতিহাস মনে রাখবে, দু হাজার ছাব্বিশ সালের এই দিনে আমেরিকা লেজ গুটিয়ে পালিয়েছিল। আপনারা কি মনে করেন, আমেরিকার এই পলায়ন কি তাদের পতনের শুরু? ইরান কি সত্যি মধ্যপ্রাচ্যের নতুন সুপার পাওয়ার?
তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন যে এই ভিডিওর মধ্যে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেই ইনফরমেশনগুলো কতটুকু সত্য কিংবা কতটুকু গ্রহণযোগ্য সেটা আপনারা কমেন্ট বক্সে আপনাদের মতামত জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, সেই সাথে আপনার বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে ছড়িয়ে দেবেন।